জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব ভালো, সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আপনারা অনেক কিছু অজানা জিনিস জানতে পারবেন। আর তার সঙ্গে আমি অর্থ ধরে রাখতে পারবেন সেই রকম একটা উপায়ের কথা বলে দিচ্ছি প্রথমেই। আর এই ভিডিওটাতে থাকছে বাড়িতে বর্ষাকাল ছাড়া অন্য সময় যদি ব্যাঙ ঢুকে পড়ে তাহলে কি করবেন, আর এই ব্যাঙ কি সংকেত নিয়ে আসে, ভালো না খারাপ, কোথায় কিভাবে দেখা দিলে আপনাদের ভালো হবে না খারাপ হবে, সেই বিষয়ে খুব সুন্দর একটি আলোচনা থাকছে। তাই জন্য বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমেই আমি যেটা বলবো বলছিলাম আপনাদেরকে বলি, দেখুন মা লক্ষ্মী চঞ্চলা, মা লক্ষ্মী শান্ত ঠিকই কথাই, কিন্তু ভীষণ চঞ্চল। আর উনি অল্পেতেই রেগে যান, আবার অল্পেতেই ঠান্ডা হয়ে যান। তো একবার কি হয়েছে জানেন, ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু মা লক্ষ্মীকে বলছেন যে মর্তে তুমি তো প্রত্যেকের ঘরে বিরাজ করো, তো এমন কিছু কিছু বাড়ি আছে যেখানে তুমি মোটেই থাকতে চাও না, সেখান থেকে রাগ করে বেরিয়ে চলে যাও অন্যত্র, কেন? তখন মা বলছেন যে দেখুন প্রভু, আমি যে বাড়িতে থাকতে চাই না সেই বাড়ির কিছু অনিয়মের জন্য, এমন কিছু কাজ তারা করে যেগুলো আমি মোটেই সহ্য করতে পারি না, তাই তৎক্ষণাৎ তার গৃহ ছেড়ে আমার চলে যেতে মন যায়, তার গৃহে আমার থাকতে ভালো লাগে না। তখন নারায়ণ বলছেন কি রকম? তখন মা বলছেন এই যে কারোর বাড়িতে যখন কোনো অতিথি আসে, একজনের বেশি দুজন আসলেই বাড়ির মহিলাদের মুখ বেজার হয়ে যায়। তারা মনে মনে এত অসন্তুষ্ট হয়, এমনকি মনে মনে গালাগালও দিয়ে দেয়। তো মা তো অন্তর্যামী, মা তো সবই বুঝতে পারেন, মা এটা পছন্দ করেন না। তারপর এমন কিছু কিছু গৃহ আছে যেখানে সকালে না পড়ে জলের ছিটে, না পড়ে ঝাঁট, ঘর বাড়ি অপরিচ্ছন্ন। তারপর গৃহের যেখানে সেখানে মানে যথাতথা চারটি জামা কাপড় নোংরা জড়ো করা থাকে, দিনের পর দিন সেগুলো ব্যবস্থা করা হয় না। তারপর গৃহের শুধু মেয়েরাই নয়, গৃহের কর্তারাও, পুরুষরাও এত অপরিচ্ছন্ন থাকে, এক গাল দাড়ি, মাথায় এত চুল, নোংরা অপরিচ্ছন্ন পোশাক পরে, সবসময় ছেঁড়া জিনিস পরতে ভালোবাসে। তারপর এই কর্তারা অলস প্রকৃতির ভীষণ, তারা ভীষণ কুড়েমি করে। একদিন কাজে যায়, দ্বিতীয় দিন যেতে হলে তার কষ্ট হয়। এই জিনিসগুলো আমি একেবারে সহ্য করতে পারি না। তাই তৎক্ষণাৎ তার গৃহ ছেড়ে আমি চলে যাই। দেখুন, যে বাড়িতে সকালে সদর দরজায় জলের ছিটে দেয় মহিলারা, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে মন্দিরের মতো, বাড়ির তুলসী মঞ্চ খুব সুন্দর পরিষ্কার থাকে, বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার গৃহে মা বসবাস করেন। মা নিজে বলছেন স্বয়ং ভগবান নারায়ণকে। কেন বলছেন? নারায়ণের মনে হয়েছে যে পৃথিবীর এত দুঃখ দুর্দশা কেন? মা তো সবার ঘরে বিরাজ করেন মা লক্ষ্মী, তা সত্ত্বেও কেন এত দুঃখ দুর্দশা? নারায়ণের মনে প্রশ্ন হয়েছে, নারায়ণ তাই মাকে জিজ্ঞাসা করেছেন। মা তার উত্তরে এগুলো বলছেন। তারপর গৃহে মহিলারা যখন তখন বাড়ির বাইরে বেরিয়ে চলে যায়।
যখন তখন, সকাল নেই, দুপুর নেই, রাত্রি নেই, সন্ধ্যা নেই, যখন খুশি বাড়ির বাইরে চুল খুলে চলে যায়। তো এই জিনিসও আমি পছন্দ করি না। বাড়ির যিনি কর্ত্রী তিনি বাসি কাপড়ে থাকে, বাসি কাপড়ে রান্নাঘরে রান্না করে, জুতো পরে রান্না করে, তারপর রান্নাঘরে এঁঠো বাসন যেখানে খুশি রেখে দেয়, রান্নাঘর পরিষ্কার রাখে না, রান্নাঘরে উনানশালা, সেখানেও ভীষণ অপরিচ্ছন্ন, উনুন ভালো করে মোছা পরিষ্কার করে না, উনুনের ওপরে এঁঠো বাসন তুলে রেখে দেয়। এই রকম নানান কারণে আমি গৃহত্যাগ করি তার। তো আজকে আপনাদেরকে আমি বললাম সেই কথাগুলো, এগুলো মেনে চলতে পারলে প্রত্যেকেরই ভালো। এমন আরো অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা আমাদের অজান্তেই করে ফেলি, আমরা জানি না, না জেনেই করে ফেলি। কিন্তু আবার কিছুটা অলসতা কাজ করে আমাদের মধ্যে। তো এই যে অলসতা কাজ করে, এই বিষয়েও কিন্তু একটি প্রাণীর কথা আমি বলে দিই আপনাদেরকে, তারপর ব্যাঙের প্রসঙ্গ আসছি। এই প্রাণীটা হচ্ছে সপ্তপদী কেন্ন। দেখুন, বর্ষাকালে কেন্ন ঢুকে পড়া সেটা স্বাভাবিক জিনিস, কিন্তু অন্য সময় ওই যে আপনাদেরকে বললাম বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে এই জিনিসগুলো হয়, তবে এগুলো হলে কিন্তু গৃহের ভীষণ ক্ষতি। যেমন কেন্ন যদি অন্য সময় আপনার ঘরে ঢুকে পড়ে, তাহলে একটা জিনিস আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে পরিবারের প্রত্যেক সদস্যর মধ্যে একটা অলস ভাব চলে আসবে, শরীরের ক্লান্তি ভাব আসবে কেন্ন যদি ঘরের মধ্যে ঢুকে পড়ে। আর ঠিক একই জায়গায় বারবার যদি এসে যায় কেন্ন, আপনি দেখেন এটা খুবই ক্ষতি সংসারের জন্য। কেন্ন যদি দেয়াল বেয়ে ওপরের দিকে ওঠে, এটাও কিন্তু খুব ক্ষতি, আর্থিক ক্ষতি দেখা দেবে সংসারের মধ্যে। তারপর অলসতা তো আসবেই, কুড়েমি একটা ভাব আসবে, কাজ করতে ইচ্ছা করবে না, কাজে এনার্জি থাকবে না, এই জিনিসগুলো হবেই হবে, আপনারা মিলিয়ে নেবেন। এরপর আসি ব্যাঙের কথায়। দেখুন, ব্যাঙ একটি এমনই প্রাণী যেটা অনেকের ঘরেই ঢুকে পড়ে, বিশেষ করে যাদের বাড়ির পাশে জলাশয় আছে, ফাঁকা মাঠ আছে, তাদের বাড়িতেই ঢুকে পড়ে। তবে সেটা বর্ষাকালে। বর্ষাকালে ব্যাঙ ঢুকে পড়া স্বাভাবিক জিনিস, কিন্তু অন্য সময় অকারণে ব্যাঙ যদি বাড়ির মধ্যে ঢুকে পড়ে তাহলে কি হয়? এখানে আমি আপনাদেরকে বলি, পুরাণে শাস্ত্রে এই ব্যাঙ নিয়ে অনেক তথ্য পাওয়া যায়। ইন্দ্রদেবের এই বার্তাবাহক বলতে পারেন এই ব্যাঙকে বলা হয়। যখন বৃষ্টির সময় ব্যাঙ ঘরের মধ্যে ঢুকে পড়ে বা অন্য কোনো সময় ব্যাঙ ঘরের মধ্যে ঢুকে পড়ে, তাহলে অনেক কিছু সংকেত বহন করে মানুষের জন্য। তো সেরকমই ধরুন আপনার বাড়িতে ব্যাঙ ঢুকে পড়েছে আর একই জায়গায় বারবার চলে আসছে, একই জায়গায় বারবার চলে আসছে, এটা ভালো লক্ষণ নয়। আপনার গৃহে অনেক সমস্যা দেখা দিতে পারে, অনেক প্রতিকূলতার মুখোমুখি আপনাকে পড়তে হতে পারে, গৃহের কোনো মানুষ অসুস্থ হতে পারে, এই ঘটনা ঘটতে পারে। এরপর বলি, ব্যাঙ যদি আপনার ঘরে বারবার ঢুকে পড়ে আর রাত্রে ঘুম থেকে উঠেই, মানে আপনি যদি বাইরে যাচ্ছেন, বাথরুমে যাচ্ছেন, প্রস্রাব করতে যাচ্ছেন রাত্রে, গভীর রাত্রে দেখলেন ব্যাঙ, আপনি বাথরুমে ঢুকছেন সে সময় দেখলেন ব্যাঙ, এই গভীর রাত্রে ব্যাঙ দেখা এটাও খুবই অমঙ্গলজনক। এই ব্যাঙ বাড়িতে ঢুকে পড়ে এর জন্য একটা ভালো টোটকা আছে, আমি বলে দেবো, সঙ্গে থাকুন। সেটা করলে আপনারা এই নানান রকম অসুবিধার হাত থেকে রেহাই পাবেন। দেখুন, ব্যাঙ বাড়িতে ঢুকে পড়লে ব্যাঙকে মেরে ফেলবেন না, কোনো কাপড় দিয়ে আলতো করে তুলে ফেলে দেবেন, না তো ঝাঁটা দিয়ে ধরে তুলে ফেলে দিতে পারেন, কিন্তু মারবেন না যেন, সেটা আরো অমঙ্গলের।
আবার অনেক সময় অনেক পণ্ডিতেরা বলেছেন যে ব্যাঙ নাকি ঠাকুর ঘরে যদি ঢুকে পড়ে আর একটা কোনায় ঝুপ করে বসে থাকে, নড়াচড়া করে না, শুধু বসে থাকে ঝুপ করে, অনেকক্ষণ দেখছেন আপনি বসে আছে, আপনাকে দেখছে তাও নড়ছে না, একই জায়গায় ঝুপ করে বসে আছে ঠাকুর ঘরে, এটা নাকি শুভ বার্তা বহন করে নিয়ে আসে সেই পরিবারের জন্য। কিন্তু ব্যাঙ আপনার রান্নাঘরে যদি ঢুকে পড়ে বারবার, সেটা ভালো জিনিস নয়, সেটা আপনার গৃহের বেকারত্ব বাড়িয়ে তুলবে, আপনার গৃহে খাদ্যের অভাব দেখা দেবে। যেই রকম সচ্ছলতায় আপনার দিন যাচ্ছিল, দেখবেন একটু ঘাটতি আসছে, দেখবেন মিলিয়ে নেবেন আমার কথা। তো এই রকম ঘটনাগুলো ঘটতে পারে আপনার সঙ্গে। তাই ব্যাঙ বারবার যদি আপনার গৃহে ঢুকে পড়ে, মানে অসময়ে আমি বলছি, বারবার ঢুকে পড়ছে আপনার শোবার ঘরে যদি ব্যাঙ ঢুকে পড়ে, সেটাও ভালো লক্ষণ নয়। সেটা হলে কি হয় জানেন, আপনার ঘুমে ব্যাঘাত তো ঘটবেই, তার সঙ্গে আপনার শারীরিক একটা অস্বস্তি আপনি বোধ করবেন, আর আপনার মধ্যে একটা পরিবর্তন আসবে যেটা আগে ছিল না। এখন মনে হবে যেন সবসময় একটু রেস্ট নেই, বিশ্রাম নেই, এই রকম মনে হতে থাকবে। কাজে অনীহা আসবে, আপনার খাদ্যে মানে কোনো খাবার যে খান সেই খাবারেও একটু অনীহা চলে আসবে, এগুলো আসবে, মিলিয়ে নেবেন। আপনার শোবার ঘরে যদি বারবার ব্যাঙ ঢুকতে দেখে পড়েন, দেখেন যদি বারবার ব্যাঙ ঢুকছে, এই ঘটনাগুলো কিন্তু ঘটবেই ঘটবে। তো ব্যাঙ যদি বারবার গৃহের মধ্যে ঢুকে পড়ে, এটা তো ভালো জিনিস নয়। তারপর ব্যাঙ ঢোকা মানেই সাপের উৎপাত বেড়ে যাওয়া, সাপও ঠিক গন্ধে গন্ধে সেই গৃহের মধ্যে ঢুকে পড়বে, সেটা আরো মারাত্মক ক্ষতি। তাই আপনারা এই উপায়টা করে দেখতে পারেন। কি উপায় আমি বলে দিচ্ছি। এক মুঠো কালো তিল নিতে হবে, এক মুঠো কালো তিল, এক মুঠো সর্ষে আর চারটে কর্পূর নিতে হবে। তিনটে জিনিস নিতে হবে। নিয়ে আপনাদের বাড়িরই মানে বাইরের দিকে কোনো ফাঁকা জায়গায় এই তিনটে জিনিসকে জ্বালিয়ে দিতে হবে। আপনারা কোনো ডিশের ওপরে রেখেও জ্বালাতে পারেন, কোনো যে কোনো ডিশের উপরে, স্টিলের ডিশ হতে পারে, পিতলের, সিলভারের, যে কোনো একটা ডিশের ওপরে এই তিনটে জিনিসকে জ্বালিয়ে দিতে হবে। সম্পূর্ণ জ্বলে জ্বলবে সেটা দেখবেন যেন সম্পূর্ণ জ্বলে যায়। এটা করুন, মানে ব্যাঙ দেখলেন, দেখার তিন দিনের মধ্যে আপনাদেরকে এই কাজটা করতে হবে। এই কাজটা করলে আপনারা লক্ষ্য করবেন কিছুদিনের মধ্যেই আর ব্যাঙ দেখতে পাবেন না, বাড়ির মধ্যে উধাও হয়ে যাবে। দেখবেন, এটা করে দেখুন। তো এটা তো গেল ব্যাঙের বিষয়। অনেক সময় ব্যাঙ দেয়াল বেয়ে জানলা দিয়েও ঢুকে পড়ে, বাইরের দিকে দেওয়াল বেয়ে জানলা দিয়েও ঢুকে পড়ে। বিশেষ করে সেই যে একটা সোনালী কালারের ব্যাঙ আছে, ওই ব্যাঙ। অনেকের মনে প্রশ্ন যে এটা সোনা ব্যাঙ বলা হয় ওটাকে, তো যে সোনা ব্যাঙ, কোনো ব্যাঙ, যে কোনো ব্যাঙই কি ঢুকলে খারাপ? তো আমি ওই যে বলে দিলাম আপনাদেরকে যে ঠাকুর ঘরে যদি কোণে বসে থাকে তাহলে কি হবে সেটাও বললাম, আর বাকি সবগুলোই তো বললাম। আর এটাও বলে দিই, জানলা দিয়ে অনেক সময় ওই ব্যাঙ ঢুকে পড়ে, লাফিয়ে দেয়াল বেয়ে, ওই যে সোনা ব্যাঙ ওইগুলো দেওয়াল বাইতে পারে, ওগুলো অনেক সময় জানলার ফাঁক দিয়ে ঢুকে পড়ে ঘরের মধ্যে। তো এটাও কিন্তু ভালো নয়, এটাও খারাপ বার্তা বহন করে নিয়ে আসে। জানলা দিয়ে ব্যাঙ ঢুকে পড়া মানে যে কোনো ব্যাঙ, সোনা ব্যাঙ, কোনো ব্যাঙ, যে কোনো ব্যাঙ, সেটা হলে কি হবে জানেন? আপনার গৃহে অর্থের একটা কষ্ট কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন। অর্থ উপার্জন করছেন কিন্তু অর্থ রাখতে পারবেন না, অর্থটা জলের মতো খরচ হয়ে যাবে। এই ঘটনা কিন্তু ঘটতে পারে। তারপর ঋণ হয়ে যেতে পারে, এই ঘটনাও কিন্তু ঘটতে পারে। তাই এই বিষয়েও সাবধান থাকবেন, যেন কোনো রকম ভাবে জানলা দিয়েও ব্যাঙ না ঢুকে পড়ে বাড়ির মধ্যে। সে যে কোনো ব্যাঙই হোক, বাড়ির মধ্যে ঢুকে পড়া খুবই অমঙ্গলের। দু একটি লক্ষণ ছাড়া এর বাকি সমস্ত লক্ষণই কিন্তু অলক্ষণের। আর অনেক সময় ব্যাঙকে আপনারা বাড়ির দরজা দিয়ে বাইরের দিকে চলে যেতে দেখেন, লাফিয়ে লাফিয়ে বাড়ির বাইরে চলে যাচ্ছে।
এটা কিন্তু শুভ লক্ষণ। যদি দেখেন যে যে কোনো সময়, রাত্রেই দেখেন, দিনেই দেখেন, দুপুরেই দেখেন, যে কোনো সময় ব্যাঙ ঢুকেছিল, হয়তো কোনায় বসেছিল কোথাও, সেখান থেকে আপনি দেখছেন নিজে নিজেই বাইরে বেরিয়ে যেতে চাইছে, আপনার দরজা খোলা আছে, দরজা দিয়ে বাইরে বেরিয়ে যেতে চাইছে, এটা আবার খুব ভালো শুভ লক্ষণ। আপনার গৃহে রাহু কেতুর দোষ যদি থাকে সম্পূর্ণ কেটে যাবে দেখবেন। তারপর আপনার গৃহে যদি কোনো চাকুরি করবে এইরকম ছেলে বা মেয়ে থাকে, খুব শীঘ্রই চাকরি পাবে। এমনকি আপনি যদি লটারি কাটেন, লটারি প্রাপ্তিও হতে পারে। এই রকমটা যদি দেখেন, দেখবেন আপনারা মেলাবেন আমার কথা, আমি এতটাই জোর দিয়ে বলছি। ব্যাংকে যদি বেরিয়ে যেতে দেখেন, এটাও খুব শুভ লক্ষণ লক্ষণ। তবে ঝাঁটা দিয়ে মেরে ব্যাঙ তাড়াবেন না, আলতো করে ধরে ব্যাঙটাকে বাইরে ছেড়ে দেবেন, এটা করবেন। অথবা পলিথিন কাগজ দিয়ে ধরে বাইরে ছেড়ে দেবেন। এই কথাটা শুধু মনে রাখবেন। এবার আপনাদেরকে আর একটি প্রাণীর কথা বলে দিই ছোট্ট করে। এই যে আমাদের কিছু কিছু মাস আছে লক্ষ্মী নারায়ণের মাস, যেমন কার্তিক মাস, ভাদ্র মাস, পৌষ মাস, এই মাসগুলো। এই মাসগুলোতে যদি আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে বা তুলসী মঞ্চের সামনে সন্ধ্যার সময় পিঁপড়ে, কালো পিঁপড়েকে গোল হয়ে ঘুরতে দেখেন সন্ধ্যার সময়, আর খানিকক্ষণ পর বা সকালবেলা আর দেখতে পাবেন না, মিলিয়ে যায়। এই ঘটনাটা যদি ঘটে আপনার চোখের সামনে, কালো পিঁপড়ে কিন্তু, তাহলে জানবেন আপনার গৃহে সৌভাগ্য আসছে, আসবেই আসবে, আপনার সদর দরজার সামনে আমি বলছি। যদি এই রকম ঘটনা আপনার চোখে পড়ে কি করবেন সেটাও বলে দিই আপনাদেরকে। কি করবেন জানেন? একটু চিনির দানা ছড়িয়ে দেবেন। যদি ওই চিনির দানা মুখে করে নিয়ে পিঁপড়েরা যায়, জানবেন আপনার গৃহে উন্নতি সাধন কেউ আটকাতে পারবে না। উন্নতি হবেই হবে, আর্থিক উন্নতি আসবেই আসবে, আমি এতটাই জোর দিয়ে বলছি। তো আজকের মতো রাখছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। একবার হলো কমেন্টে লিখুন জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়।